হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো থাকার কারণ হলো দেখুন, যা প্রচণ্ড গরম পড়ছিল, সেই গরমের হাত থেকে তো প্রথমত রেহাই পেলাম। আজকে আবহাওয়াটা দেখুন কত সুন্দর। আমাদের এখানে তো সকাল থেকে মেঘলা আবহাওয়া, আর দেখুন একটু ঝড়ও হচ্ছে। তো আমি এখন চলে আসলাম একটু ছাদে, কেন আবহাওয়াটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তাই এখন বাজে প্রায় দশটা। তো আমার কাজ বলতে কাজ, সংসারের কাজ প্রায় সবই কমপ্লিট, শুধু রান্নাটা বাকি আছে। এরপর আমি নিচে চলে যাব, গিয়ে আমি রান্না বসিয়ে দেব। তার আগে আপনারা দেখুন কত সুন্দর ঝড় হচ্ছে। তা আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ব্লগটা, তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না হবে ঝিঙে দিয়ে গরুর মাংস। তো এখানে আমি এক কিলো গরুর মাংস নিয়েছি, কিছুটা আলু কেটে নিয়েছি আর ঝিঙে কেটে ধুয়ে নিয়েছি। তা আজকে আমি রান্না করব ঝিঙে দিয়ে গরুর মাংস। তার জন্য এখানে আমি পেঁয়াজ, তেলে পেঁয়াজ দিয়ে সেটা লাল করে নিচ্ছি। দেখুন, এটা লাল হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এরপর আমি মাংসগুলো দিয়ে দেবো। সব মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটা আমি ভালো করে নেড়ে দেবো। এতে লবণ দেওয়ার পরে কী হবে, মাংস থেকে যে জলটা বার হবে, এই জলটা কমে আসলে তারপর আমি অন্য মশলা দেবো, তার আগে আমি দেবো না। তাই জন্য দেখুন আমি নেড়ে দিয়েছি, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, কেন জল বার হবে। এই জলটা কমে আসলে তারপর আমি আদা রসুন দিয়ে দেবো, তার আগে দেবো না। দেখুন জলটা কমে এসছে, মাংসটা লাল লাল হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। দেখুন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মানে আপনারা আপনাদের মতন করে দেবেন। তারপরে আমি দিয়ে দেবো ঝালের গুঁড়ো। তারপর জিরে, মরিচ আর ধনিয়া পাউডারে একসঙ্গে মিক্স ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। নেড়ে এরপর আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কেন এরপরে আমি ঝিঙা দেবো তো ওই জন্য। তা দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর আমি নেড়ে এটা আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছটা সিটি মেরে নেবো। তারপর দেখুন আমার পাঁচ থেকে ছটা সিটি মারা হয়ে গেছে। মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসছে। এরপর আমি ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো।
ঝিঙের পরিমাণটা অনেকটাই লাগছে, কিন্তু এটা আপনারা জানেন ঝিঙেটা গলে যায়। তা দেখুন অনেকটা কম হয়ে এসছে। এরপর আমি আলু দিয়ে দেবো, নেড়ে দিয়েছি, দিয়ে এটা আমি ভালো করে একসঙ্গে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে আমি অল্প সামান্য একটু জল দিয়ে দেবো, কেননা ঝিঙে থেকে জল বার হয়, ওই জন্য বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে দেবো। এইভাবে মাংস দিয়ে ঝিঙে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। অনেকে পটল দিয়ে রাঁধে বা নানা রকম সবজি দিয়ে রাঁধে, কেউ ঝিঙে দিয়ে হয়তো অনেকে রাঁধে, কিন্তু অনেকে রাঁধে না। কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার ছ থেকে সাত আটটা সিটি মেরে আমি এটা নামিয়ে নেবো। কুকারে রাঁধলে বেশিক্ষণ লাগে না, মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তা দেখুন আমার সিটি মারা হয়ে গেছে। এরপর আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। দিয়ে আমি যে অনেকটা ঝোল আছে এটা আমি কমিয়ে নেবো একটু ফুটিয়ে। তারপর আমি মিট মশলা দিয়ে দিলাম। এটা কমিয়ে আমি যতটা ঝোল রাখবো সেই হিসেবে রেখে আমি আপনাদের দেখাচ্ছি। তারপর দেখুন আমি আমার ঝোলটা অনেকটাই মরে এসছে। তারপর দেখুন আমি এবারে নামিয়ে নেবো, কেন আমার ঝিঙে দিয়ে গরুর মাংস হয়ে গেছে। তারপর দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ঝিঙে দিয়ে গরুর মাংস খুব সুন্দর হয় খেতে। তা দেখতে দেখুন কত সুন্দর কালার হয়েছে। তার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বা।